শালা 11:30 বাজে, আর কোনো খবর নাই। আমার টাকা। শালা তো এখনো টিহালি আসে নাই রে। শালাকে আমার টিয়া মেরে খাবো নাকি? শালা বাচ্চা যাবো।
তুই হেনে
টাকা দে আমার, টাকা দে। বাজে কয়টা?
আমি কি তোকে বলছি টাকা দেবো না? টাকা দেবো না, যা পরে দেবো না, যা যা যা।
আমি অত শত বুঝি না, আমাকে এখন টাকা দে। আমার কাজ হয়নি তো আমাকে এখন টাকা দে।
যা পরে দেবো না, যা, কেবল ঘুম থেকে উঠলাম, যা। যাই এক বিপদ থেকে বাঁচলাম।
আমার টাকা দিয়ে যা।
তুই এখনো যাস নাই?
টাকা না নিয়ে যাবো না আজকে, টাকা দে আমার।
থাক, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি।
আমার টাকা দে।
আরে শালা, তুই কিছু টাকা পাবি তার জন্য বাথরুম করে দিতে চাস না। যা, তোর টাকা বিকেল বেলা দিয়ে দেবো না, যা।
আমার টাকা দে। তুই আমার কাম করে দিতে পারিস না, আমার টাকা দে।
বিশ্বাস কর বন্ধু, সেদিন আমার মামা তো বোন আবার আমাদের বাড়িতে আসেন নাই কে।
ও শালা, আমি নিজে চোখে দেখেছি সেদিনকে দুটো মহিলা তোদের বাড়িতে যাইতে যে, একটা তোর মামা নিয়ে একটা তোর মামা তো বোন। শালা তুমি বলছো আসে নাই, শালা তুমি আমার টাকা দাও।
আরে শালা, সেদিন আমার মামা নিয়ে আর মামা তো বোনের বান্ধবী এসেছিল, মামা তো বোন আসে নাই।
আমি অত শত বুঝি না কে তোর মামা তো বোন আসে নাই, তোর মামা তো বান্ধবী হয়েছে কে, তোর মামা তো বোনের বান্ধবীর সাথে আমাকে তুই প্রেম করে দিলি না কে? তুই আমার টাকা দে। কিচ্ছু বুঝি না, আমার টাকা দে। ওই শালা টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, শালা টাকা দে।
ও শালা, তুমি সামান্য 2000 টাকা নিলে আমাকে হাত তুললে? হ্যাঁ, দাঁড়া তোমাকে দেখাই দিচ্ছি, দাঁড়াও।
শালা মেরেছে রে, মেরেছে রে শালা, ওরে শালা করছে কি রে ও শালা, ওরে শালা, ওরে শালা।